বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশ যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আরে আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়, মেরাজ শরীফ যায়। ওই যোগে কি রকেটে মকেটে হেগিন ছিল নি বাজান, ওই যোগে কি রকেট পকেট হেগিন ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আবু বকর সিদ্দিকেরে হাফে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দ্বারা বালা হই গেছে। সুবহানাল্লাহ বলেন। আরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দ্বারা বালা হই গেছে, বালা হই গেছে। এই বালা কি অন্য কেউ করতে হারবনি বাজান, এই বালা কি অন্য কেউ করতে হারবনি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী টুগাই হাইবানি, হায়রে এমন একটা মায়ার নবী টোগাই হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ।